গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। জানি না পরে ভয়েসটা আমি মিউট করতে হবে না দিয়ে দেওয়া যাবে, কারণ গান চলছে। আজকে বৃহস্পতিবার, এখন বাজে 12:30। তা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, রান্না বান্না সকালে ভাত হয়েছে, ভাত আলু সিদ্ধ কুমড়ো, সরি ডাল সিদ্ধ কুমড়ো সিদ্ধ ভাত হয়েছে, মেয়েদেরকে খাইয়ে দিয়েছি। আর এখন আমি গিয়ে রান্না বান্না করবো। সকালে যা কাজকর্ম ছিল সবটাই করা হয়েছে। এই যে দেখো বরমশাই চলে এসছে এখন, ও ফোন নিয়ে বসে গেছে। আর ওই যে তুলতুল ঘুমাচ্ছে, তুলতুল ঘুমাচ্ছে। তাই আমি বলছি যাই এখন রান্না বান্না করে শুরু করে দিই। 12:30 বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। কারণ অতটা তাড়াহুড়ো করছি না, তার কারণ হচ্ছে তুলতুলকে খাইয়ে দিয়েছি, মাম্মামকেও খাইয়ে দিয়েছি। জানো তো কালকের থেকে আমি কথা বলছি, আমার কথাটা আগে যাচ্ছে, মুখটা মানে মুখটা পরে নড়ছে, এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। হয়তো ফোনটা প্রচুর হ্যাং করছে সেজন্য। হ্যাঁ
দিদিকে দিলে আমারটা দিদিরটা আর ক্লিপগুলো এরকম করে ধরে
আচ্ছা ঠিক আছে, তা চলো, মানে জানি না কি হবে, এবার রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ
সবার চোখে এটাই লাগে।
তোমাদের সাথে কথা বলার পরেই দেখো বৃষ্টি নেমে গেছে। আমি ঝটপট ঝটপট করে তখন ওই জামা কাপড়গুলো তুলবো কি, আর জানোই তো যখন একটু তাড়াহুড়ো করে তখনই ইয়ে হয়ে যায়। তা নাইটিটার ফিতেটা বেঁধে গেছিলো তারে, মানে দড়িতে আর কি। তা চলো এগুলো আমি তুলে ফেলে নিই। আর এই যে দেখো এখানে মা সেই কী পাতা বলে ওগুলোকে, থানকুনি পাতা বাটছে। থানকুনি পাতা বাটা দিয়ে মা ছেলে ওরা খাবে, ওইসব আমি খাই না। অবশ্য আমার বরকে খালি পেটে মাঝে মধ্যে দেয়া হয় থানকুনি পাতা, গোটা চিবিয়ে খায় আর কি। তা চলো এরপর আমি ওই যে মাছ স্নান করার আগে কেটে বেছে রেখে গেছি। এই দেখো কি রান্না করবো সেগুলো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তা চলো ঝটপট ঝটপট করে রান্নাগুলো করে নিই। আর পেঁয়াজকলি ভেজেছিলাম বলে কড়াইটা এরকম অবস্থা। আর লাঞ্চ মেনু বলতে তো পেঁয়াজকলি আলু ভাজা আর সিম ভাজা করেছি, আর মাছ চচ্চড়ি মেজদাদের ঘরে বড়দাদের ঘরে দেওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের দেখাচ্ছি আর কি। আর কি করেছি বলো, অল্প একটু মাছ নিয়ে না এই যে তোমার টমেটো দিয়ে টক করেছি। অবশ্য এইভাবেই তুলে নিয়ে চলে এসেছে। বরমশাইকে বলেছিলাম তুলে নিয়ে আসার কথা, কারণ তুলতুল ভীষণ কান্না করছিলো, ঘরে চলে এসেছিলাম। আর এই যে দেখো ঘরের মধ্যে দড়িটা টাঙিয়ে নিয়েছে, এগুলো সব মেলাঝেলা করবো, না করলে হবে না, বাচ্চা মানুষ। আমার বরকে বললাম আজকের মতো রেহাই দাও। আর শীতের সময় বৃষ্টি হওয়া মানে ভীষণ কষ্টকর ব্যাপার, মানে এটা নেওয়া যায় না। তারপর ধরো ছিটে ফোটা বৃষ্টিতে অনেকটাই ভিজে গেছে, তাই ঘরের মধ্যে দড়িটা টাঙিয়ে নিয়েছি। তা যাই হোক ঝটপট ঝটপট করে এগুলো আমি মেলে নিই।
ঘরের মধ্যেও আমি মেলে দিয়েছি, জানো তো, কিছু করার নেই। আর কোথায় কোথায় মেলেছি সেগুলোও দেখাচ্ছি। এগুলো আমার না, সবার ঘরে হয়, কিন্তু আমার বরটা একটু ক্যাট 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 করে তো, সেজন্যে আমার মানে সমস্যা হয় আর কি। আর এই যে নিচেও পড়ে রয়েছে, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে চেয়ারের মধ্যে কাঁথাগুলো মেলেছি, আর এগুলো সে হালকা ভিজে গেলো সেগুলো। আর বলো না যে তোমাদের সাথে কন্টিনিউ আমি কথা বলেই যাচ্ছি, বক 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 করেই যাচ্ছি, কিন্তু এটা আমার খেয়াল নেই যে গান চলছে। মানে গানটা অবশ্য আসতে চলছিল, কিন্তু আমি যখন ভিডিওটা এডিট করতে গেছি তখন দেখছি যে আসছে, আওয়াজ আসছে, সেজন্য আমাকে ভয়েসটাকে মিউট করতে হচ্ছে আর কি। তো কত সুন্দর করে কথা বলছিলাম, কি একটা যেন খুব আনন্দের কথা বলছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম, কারণ আজকে একটু মনটা খুব খুশি খুশি ছিল। বলে না যত খুশি তত কান্না। তা যাই হোক, এখন হাসি হাসি খুশিতে ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে গেলাম, কিন্তু সেটা আর আমার হলো না। আর এই পাশে বরমশাই ছিল, ওর সাথে একটু কথা বলছিলাম। তা যাই হোক, আজকে রাত্রিবেলায় কী করবো না করবো সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বৃষ্টিতে সারা দিনটা একদম বেকার করে দিল। ভালো লাগে বলো বৃষ্টি, শীতের সময় বৃষ্টি হলে ভালো লাগে না? হ্যাঁ ভালো লাগবে না কেন, ঝাড়া হাত পা থাকলাম কোনো ব্যাপার থাকলো না, কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে কী বলো তো, জামা কাপড় শুকোয় না না, আর ওরা তো বাচ্চা মানুষ, অনেক জামা কাপড় ভিজিয়ে দেয় সারাক্ষণ। এই জল আছে যেখানে সেখানে কি ওরা হাজির হয়ে যাবে, হাতটা ভিজে গেল মানে জামাটাকে চেঞ্জ করো। অবশ্য বড় মানুষদেরও অসুবিধা হয়, সেটা না, বাচ্চা থাকলে বেশি একটু কষ্ট হয় আর কি, তাই। তো চলো, আমার বকবকানিটা শুনতে পেলে না, এমনি ভয়েসটা মিউট করে যে বকবকানিটা দিলাম সেটা শোনো। আমার যেখানে আমি বসে আছি, আর বেশিরভাগ সময় এখানেই বসে থেকে তোমাদের সাথে ভয়েস দিই, আমি যে চুপ করে কথা বলতে হবে। আর এই যে দেখো বাবাই কি নিয়ে এসছে, সেই ছোটোবেলায় আমরা যেগুলো খেলা করতাম আগে, এখন দেখো আমার মেয়েরাও খেলা করছে। আচ্ছা মাম্মামেরও ছিল কিন্তু নেই, ছিল কিন্তু নেই, কিন্তু দেখো বাবাই এনে দিয়েছে তুলতুলকে। তো খুব ভালো লাগে বলো ছোটো ছোটো জিনিসে। তো এইগুলো পেয়ে তো খুব খুশি। রান্না, তুলতুলা বলছে মা রান্না, মা রান্না। আমি বলছি হ্যাঁ রান্না। তো দেখো আমি একটু ওর মধ্যে যেগুলো সম্ভব যেভাবে করা সেগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে এরকমভাবে ছোটোবেলায় খেলা করেছো। আমরা কিন্তু খেলা করেছি। দেখো এগুলো কত সুন্দর। তা যাই হোক, মাম্মাম কী করেছে জানো, এই যে তোমার এই কড়াইটাতে আমি রুটি করছিলাম, রুটি নিয়ে মানে আটা নিয়ে, রুটি না আমি গোলা রুটি বানিয়েছি, আটা নিয়ে গোল করে রুটি করতে গেছিলো, দিয়ে চিরবির চিরবির হয়ে পুড়ে গেছে। আর খুন্তিগুলো হাতাগুলো যেগুলো না খুব মজবুত, যেমন আমরা যেগুলো খুব মজবুত রান্নাবান্না করি না, যেমন শক্ত ঠিক সেইভাবে শক্ত। তো দেখো ভালোই লাগলো আমার। আমি তো বলছি যে বাহ বাবাই তুই কোথায় গেছিলি? ও বলছে মেলায় গেছিলাম। তো মেলায় আমি বলছি এত কিছু থাকতে এগুলো নিয়ে এসে, বলছে হ্যাঁ এগুলো বুনু খেলা করবে।
তা যাই হোক দেখো এগুলো হাতাটার গেল না, এর মধ্যে ঢুকলো না, তো যাই হোক ওখানেই রেখে দিলাম। আর খুব ভারী হাতা, খুন্তি, ঝাড়না ওগুলো। আর বাবাইকে দেখো যে ওকে ওর সামনে ক্যামেরা অন করলে ও ভীষণ মানে ইয়ে হয়ে যায় আর কি। এই যে দেখেছো কোনো সময়। তারপরে চলে আসলাম, এই যে দেখো বরমশাইকে বললাম রাত্রিবেলায় কী খাবে, ও বলছে যে দেখি কী খাবো ঠিক নেই। তারপরে অনেকক্ষণ পর বলছে যে আতপ চালের গোলা রুটি বানাও, আতপ চালের গুঁড়ো যে চালের গুঁড়ি থাকে গুঁড়ির গোলা রুটি বানাও। তো যাই হোক চলে আসলাম রান্নাঘরে। আর মাখতে মানে গুলটি বেঁধে যাচ্ছে জানো তো, দেখো অনেকক্ষণ পর হলো। আর কি বলতো তোমাদেরকে বানানোটা দেখালাম না, তার কারণটা হচ্ছে কি বলতো, আমি যেটাতে পরোটা ভাজি মানে পরোটা মানে ওটা থেকে লোহার তাওয়া, তবুও সেটাতেই করেছি, তো তাওয়াতে করেছি, মানে এমন অবস্থা তোমাদের দেখানো যাবে না, সেজন্য আমি দেখাইনি। দেখো গুলটিটাকে পাকিয়ে নিলাম আর কি। আর কি বলতো শীতের সময়তেই এটাই ভালো লাগে, তারপরে কিন্তু গরম হয়ে গেলেই রুটি দিয়ে ঝোলা গুড় দিয়ে গোলা রুটি কিংবা কোনো কিছুই ততটা ভালো লাগে না। শীতের সময় যতটা ভালো লাগে গরমের সময় ততটা ভালো লাগে না। আর এ দেখো বেশ নরম নরম হয়েছে, পাতলা পাতলাও হয়েছে, কিন্তু সাইজটা ছোট ছোট হয়েছে। তাই এই যে গুড় নিয়ে নিয়েছি, দেখো এই যে গুড় নিয়ে নিয়েছি, ঝোলা গুড় দিয়ে ওগুলো খাবো। তা চলো পরের দিন আবার কথা হবে। সেদিন গতকাল ভিডিওটা মানে কমপ্লিট করতে পারিনি, ভুলেই গেছিলাম যে ভিডিওটা এন্ড করা হয়নি, তাই তোমাদের সামনে এখন চলে আসলাম। এখন কটা বাজে বলো তো? 11টার সময়, 11টা 19 বাজছে, তোমাদের সাথে আসলাম। হ্যাঁ আওয়াজ হচ্ছে দেখেছো, তোমাদের কাছে আসলাম। তাই আমি বলছি যাই ভিডিওটা তো কমপ্লিট করতে হবে। তা এখানে আসলাম, এসে ঘরের মধ্যে করা যাচ্ছে না, আর এখানে হঠাৎ এখনই মনে পড়লো যে না ভিডিওটা কমপ্লিট করা হয়নি, তাই তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটাকে কমপ্লিট করবো। আর কালকে তো কি নিয়ে এসছে বাবাই তোমাদেরকে দেখালাম, ওগুলো মাম্মা তুলতুলের জন্য নিয়ে এসছে, তা বেশ ভালোই লাগে। দাদা যদিও বা ছোট, ও দাদা নামেই দাদা, তবুও ছোট, দেখো কত সুন্দর মাম্মা তুলতুলের জন্য ওগুলো নিয়ে এসেছে, ভালো লাগলো। এগুলো ছোটোবেলায় আমরাও খেলা করেছি, আমার মেয়েরাও খেলা করছে। ঘরের মধ্যেও গিয়ে কথা বলতে পারছি না। তা যাই হোক ভিডিওটা এখানেই কমপ্লিট করব। আর আজ কালকে তো বৃষ্টি হয়েছে তোমাদের তখন বললাম, আর আওয়াজগুলো ইগনোর করো ঠিক আছে। আর আজকে মেঘলা মেঘলা, এখন 11টা বাজছে, কোনো রোদ্রের কোনো মানে কিছুই নেই, হালকা কুয়াশা কুয়াশা মতো রয়েছে। তাই কি করবো, সব জামা কাপড় মেলে দিয়েছি, আর এক গামলা আছে সেগুলো মেলার জায়গা নেই, সেগুলো রেখেই দিয়েছি, এগুলো হালকা করে আয়রন করে নিলেই হয়ে যাবে। তা চলো এখানে ভিডিওটা আজকে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করে যেও। জানি না ভিডিওটা আজকে দিতে পারবো কিনা, কারণ আজকে হচ্ছে শুক্রবার, কারণ ভিডিওটা এখানে এডিট করতে হবে, সব কিছু ঠিকঠাক করতে হবে তারপরে। তাহলে এখনকার মতো টাটা, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, এভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধু আসলে থেকে যাওয়ার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর আবারও আসবো আগামী কাল আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে।